আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
কাকা, আপনাকে একটা প্রশ্ন করব।
আলহামদুলিল্লাহ, প্রশ্ন করতে পারো, সমস্যা নাই। তোমরা আমাদের ভাইস্তা, আর তোমরা তো এখন হাফেজ, মাশাল্লাহ, তোমরা তো প্রশ্ন করতেই পারবা। বলো বলো।
আপনার তো ঈদের নামাজে দেখছি, এই কদিন তো মসজিদে দেখলাম না, আর জুম্মার নামাজ আসছেন, আপনার কি শরীর খারাপ নাকি?
না, আল্লাহর রহমতে আমার শরীর ভালোই আছে, আমি সুস্থই আছি বাবা।
কাকা, একটা সত্যি কথা বলবেন, ঈদের নামাজের পরে কি আপনি একটা নামাজ পড়ছেন এই জুম্মার আগে?
সুন্দর একটা প্রশ্ন করছো। আসলে ভাতিজা, আমি ঈদের নামাজ পড়ছি আর আজকে জুম্মার নামাজই পড়ছি, আর কোনো নামাজ পড়ি নাই। আসলে নামাজ নিয়ে তো মিথ্যা কথা বলা যায় না।
রমজান মাসে রোজা রাখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ঈদের নামাজটাই কি আপনার শেষ নামাজ? ঈদের নামাজের পর কি আর নামাজ নাই আপনার?
আসলে তোমরা ছোটরা কথা ঠিকই বলছো। আমরা এত কষ্ট করে রোজা রাখলাম, নামাজ পড়লাম, আর রোজার মাসে আল্লাহর কাছে মাপ চাইলাম, আর ঈদ আসলো, ঈদের নামাজ পড়েই আমরা নামাজ ছেড়ে দিলাম। আসলে আমরাই খুবই খারাপ লোক, কেননা নামাজ আমরা জানি যে নামাজ বেহেস্তের চাবি, তারপর আমরা নামাজ পড়ি না। আসলে ভুল করতেছি আমরাই, কেননা আমরা ঈদের আনন্দতে পুরা নামাজে ভুলে গেছি। কেননা আজকে 4 দিন ঈদ চলে গেছে, আর আজকে গেছি জুম্মার নামাজ পড়ার জন্য। এটা আমাদেরই ভুল।
কাকা, আপনারা হলো বড়, আপনারা যদি মসজিদে নামাজ না পড়তে যান তাহলে আমরা ছোটরা কিভাবে যাব আর আপনাদের কাছ থেকে কী শিক্ষা নেব? আপনারা যদি মসজিদে নামাজ না পড়তে যান তাহলে মসজিদে মুসল্লি কিভাবে হবে? ইদানিং মসজিদে 5 থেকে 6 জন মুসল্লি পাওয়া যায়। সমাজে এত লোক থাকতে মসজিদে কোনো মুসল্লিই পাওয়া যায় না। আপনারা যদি বড়রা যদি মসজিদে না যান তাহলে মুসল্লি হবে কিভাবে?
অনেক সুন্দর কথা বলেছো। আসলে সমাজটা এরকমই, একটা সমাজে 70, 80, 200 ফ্যামিলিও থাকে। আমাদের সমাজের থেকে যদি সবাই মসজিদে যায় নামাজ পড়ে, তাহলে মসজিদটা অনেক লোক হয়। আমরা কি করি, দোকানে বসে আড্ডা দিই আজানের সময়। আমরা কী করি, আজানের সময় দোকানে বসে বসে টিভি দেখি, আমরা মোবাইল টিভি। কিন্তু আমরা এটা ভাবি না যে আমরা না আজান দিচ্ছে আমরা মসজিদে যাই নামাজ পড়ি। ভুল আমাদের বড়রই। তবে ইনশাল্লাহ আমরা যারা এই ভুলটা করতেছি, আমরা সবসময় চেষ্টা করব যে আমরা সবাই জানি মসজিদে নামাজ পড়ি, আর নামাজ হলো বেহেশতের চাবি, আমরা সবাই জানি।
এই কথা তো ডায়লগ দিবি না।
কাকা, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো আমাদের ওই দুনিয়ার হলো স্বর্গ
সম্পদ।
ও নামাজ হলো পরের দুনিয়ার সম্পদ। তাই আমরা সবাই নামাজ পড়ি। আচ্ছা কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো থাকো, আর সুন্দর কথা বলেছো। আল্লাহ হাফেজ। চলে আসবি।